যৌবনের প্রভাত বেলায় এসেছিলে জীবন সূর্য হয়ে, আলোকিত করেছ আমায়, সঁপেছ ভালোবেসে। সাহস জুগিয়েছ, উৎসাহ দিয়েছ, থেকেছ হাসি হয়ে, কষ্টগুলো ভুলিয়ে দিয়েছ নিজেই কষ্ট পেয়ে। শত প্রতিকূলতায় ছাড়নি আমায়, থেকেছ পাশে পাশে, জীবন সাথী হয়েছ এখন, যাওনি দূরে সরে। কত যে ত্যাগ করেছে তুমি রক্ত পানি করে, আমার মুখে হাসি ফোটাও নিজেই নিজেকে ফেলে। কর্তব্য যতটা আছে তোমার তারও অধিক করে, ঋণী করে রাখছো আমায় সারা জীবন ধরে। সুস্থতা কিংবা অসুস্থতা কিছুই মানো না তুমি, রোজ প্রভাতে উঠেই ধরো সংসার নামক তরী। যতই ঝড় আসে আসুক বৈঠাখানি ধরে, স্বাচ্ছন্দ্যে চালাও তুমি, দাও না বুঝতে মোরে। তোমার ত্যাগ তোমার দান অমূল্য জানি, কোনোদিনও পারব না দিতে তার মূল্যখানি। অর্ধাঙ্গিনী তুমি আমার, অর্ধেক নয় তো আর, পুরোটাই এখন তুমি, তুমি জগৎ সংসার। শেষ জীবনের শেষ বেলাতে তোমার কোলে শুয়ে নিঃশ্বাস যেন বের হয় গো তোমার পরশ পেয়ে, তোমার পরশ পেয়ে।